ইতিমধ্যে সারা বাংলাদেশের সুন্নি জনতা রাজপথে নেমেছে। যতক্ষণ না পর্যন্ত শহীদ রইস উদ্দিন ভাইয়ের হত্যার বিচার না করা হবে, এই বিচারের জন্য যদি আমরা সরকার পতন করাতে হয় আমরা সেই পদক্ষেপ নিতে আমরা রাজি আছি, কিন্তু আমরা আমাদের ভাইয়ের রক্তের বদলা আমরা নিবই নিব। এর জন্য যতক্ষণ পর্যন্ত রাজপথে থাকা দরকার আমরা সুন্নি জনতা রাজপথে থাকব। এবং আমরা প্রশাসনকে বলবো, আপনাদেরকে কি ভূতে ধরেছে? আপনারা সারা বাংলাদেশে যে বৈষম্যের বিরোধী কথা বলে ক্ষমতা এসেছিলেন, বর্তমানে দেখতে পাচ্ছি আপনারা সুন্নি জনতার সাথে সবচেয়ে বেশি বৈষম্য করছেন। তবে আমরা বলে দিতে চাই, আমাদের সাথে বৈষম্য করলেও আপনাদের কোনো লাভ হবে না। আমাদের সাথে আপনারা যত বেশি বৈষম্য করবেন আপনাদের ক্ষমতা আস্তে আস্তে ঠিক ততটাই কমতে থাকবে। সুন্নি জনতা এক ছিল, এক থাকবে। ঐক্যবদ্ধভাবে শহীদ রইস উদ্দিন ভাইয়ের হত্যার বিচার আমরা আদায় করবো ইনশাআল্লাহ।
একাত্তরের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, চব্বিশের বাংলায় বৈষম্য ছাড়া কিছু নাই। আমরা শুধু এইটুকু বলতে চাই, আমার ভাই শহীদ রইসউদ্দিনকে যারা নৃশংসভাবে ষড়যন্ত্র করে শহীদ করেছেন, ওই সকল দুষ্কৃতকারীরা, সেই সকল জালিমরা এখনো প্রশাসনের নাকের ডগায় ঘোরাঘুরি করছে, কিন্তু প্রশাসন ব্যর্থ হচ্ছে। আমরা জানি আমাদের বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের গোয়েন্দা পৃথিবীর অন্যতম স্ট্রং গোয়েন্দা। এত কিছুর পরেও সরকার এখানে ব্যর্থ হচ্ছে। আমি বলতে চাই, আমাদের মাননীয় অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর ইউনূস সাহেবকে যেই উত্থাল হচ্ছে, চব্বিশের গণবিপ্লবের সূচনা হয়েছে কিন্তু চিটাগং থেকে, আজকের চিটাগংয়ের একই একটা সূচনা হতে যাচ্ছে। আমি সরকারকে শুধু এইটুকু বলতে চাই, প্রশাসনের এই গাফিলতির কারণে হয়তো আরেকটা চব্বিশের গণজুলাইয়ের বিপ্লব হতে পারে। সেজন্য প্রশাসনকে বলতে চাই, দ্রুত রইসউদ্দিনের সুষ্ঠু বিচার করে জাতিকে দেখান আপনারা যে এখনো বৈষম্য মুক্ত, আপনাদের চেয়ারগুলো আছে সেটা।
প্রিয় দেশবাসী, আমরা অবগত আছি যে আজকে মুফতি রইসউদ্দিন হত্যার এক সপ্তাহ পেরিয়ে গেল, আজ পর্যন্ত আমরা তার কোনো সঠিক সুরাহা পাচ্ছি না। ইতিহাস ভুলে গেলে চলবে না। যারা স্বৈরাচার ছিল ইতিপূর্বে থাকতে পারে নাই গদিতে, আর যারা স্বৈরাচারী ভূমিকায় বাংলাদেশের মসনদ দখল করে আছে তাদেরকে ওই সুন্নি জনতা থাকতে দেবে না, যদি রইসউদ্দিনের বিচার সঠিকভাবে এই জাতির সামনে উপস্থাপন না করা হয়। তা আমরা সবাই দাবি করছি অনতিবিলম্বে রইসউদ্দিনের হত্যার আসামিদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে বাংলাদেশের সুন্নি জনতা, আপামর জনতাকে শান্তি দিয়ে এই দেশকে শান্তিময় করার আহ্বান করছি। আর নয়তো আবার নতুন করে আরেকটা বিপ্লব সামনে দেখা দিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দেশবাসী, আমরা অবস্থান করছি চট্টগ্রামের ঐতিহাসিক লালদিঘির ময়দানে। আপনারা জানেন লালদিঘির ময়দান ঐতিহাসিক ময়দান, আর এই ময়দান থেকে ইতিহাস সৃষ্টি হয়। আমরাও আপনাদেরকে জানান দিতে চাচ্ছি, প্রশাসন যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শহীদ রইসউদ্দিনের খুনিদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করে, এই লালদিঘির পাড় থেকে আমরা আরেকটা ইতিহাস গড়ব ইনশাআল্লাহ।
যেইভাবে যেইভাবে যা করার প্রয়োজন আমরা তাই করব। আমরা শান্তিপ্রিয় বিধায় আমাদেরকে দুর্বল ভাবলে হবে না। মনে রাখবেন, যত নরম তত শক্ত। সুতার চেয়ে নরম কিছু নাই, কিন্তু সেই সুতা টান দিলে হাত কেটে যায়। তো ঠিক একইভাবে যারা আমার ভাই শহীদ রইসউদ্দিনকে খুনিদের এখনো গ্রেফতার করেন নাই, আমাদেরকে সুতার মতো নরম ভাববেন না, বরং আমরা শক্ত হয়ে আপনাদের মসনদে আগুন জ্বালাবো ইনশাআল্লাহ। আমাদের এই আন্দোলন থামবে না। আমরা রইসউদ্দিনের হত্যার বিচার না হওয়া পর্যন্ত ঘরে ফিরব না। একটাই আমাদের দাবি, একটাই আমাদের চাওয়া, একটাই আমাদের আন্দোলন। যতক্ষণ না শহীদ রইসউদ্দিনের খুনিদের গ্রেফতার না হবে, দৃষ্টান্তমূলক শাস্তি না হবে, সুন্নি জনতা মাঠ ছাড়বে না ইনশাআল্লাহ।